কেন বাংলাদেশে হঠাৎ করে মরুভূমির মতো এরকমের তীব্র গরম দেখা যাচ্ছে? তাতে খুব বেশি দিন আর দুবাই কিংবা কাতার যেতে হবে না, এদেশে বসেই মরুভূমির স্বাদ নেওয়া যাবে। সাধারণত মরুভূমির বিভিন্ন দেশগুলোতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ওঠে ৪০ থেকে ৪৫ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশেও বেশ কয়েকটি জেলায় এর মধ্যে ৪০ ডিগ্রি তাপমাত্রা পার হয়ে গেছে। মরুভূমিতে সাধারণত রাতের তাপমাত্রা দিনের তুলনায় অর্ধেকই নেমে আসে, আর বাংলাদেশেও রাতে মোটামুটি ২০ থেকে ২৫ ডিগ্রি তাপমাত্রায় নামছে। তাহলে এটি কিসের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশও কি তবে মরুভূমিতে চলছে? চলুন আজকের পর্বে সেই উত্তরই খুঁজি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল ১৯৭২ সালের ১৯শে মে রাজশাহীতে। সেবার তাপমাত্রা ৪৫.১ ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। তবে বাংলাদেশে সচরাচর গ্রীষ্মকালে ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা ছিল স্বাভাবিক ঘটনা। তাহলে প্রশ্ন হলো, কেন বাংলাদেশে হঠাৎ করে মরুভূমির মতো এরকমের তীব্র গরম দেখা যাচ্ছে? নাতিশীতোষ্ণ এই অঞ্চলে কেনই বা হঠাৎ করে অত্যাধিক গরম পড়ছে? এই আবহাওয়া কি এই অঞ্চলের জন্য স্বাভাবিক হয়ে যাচ্ছে? চলুন তাহলে শুরুতেই খুঁজে দেখি গেল কয়েক বছর ধরে হঠাৎ করে কেন বাংলাদেশের তাপমাত্রা বাড়ছে। মূলত দেশের এই উষ্ণতার তিনটি কারণ চিহ্নিত করেছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। প্রথমত, বিভিন্ন এলাকায় জলাভূমি ও গাছপালা কমে যাওয়া। দ্বিতীয়ত, বায়ু দূষণের কারণে স্থানীয় তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার ফলে বায়ুমণ্ডল সূর্যের তাপ আগের থেকে বেশি ধরে রাখছে। তৃতীয়ত, বৈশ্বিক আবহাওয়ার নানা ধরনের পরিবর্তন ঘটছে, যা বঙ্গোপসাগর থেকে আসা মেঘমালা সৃষ্টি এবং বৃষ্টিপাতের ধরনকে প্রভাবিত করছে। এছাড়া বিভিন্ন নদ নদীর উপর বাঁধ নির্মাণের ফলে নদীতে পানির প্রবাহ কমে যাচ্ছে। তাছাড়া বিভিন্ন নদীতে নির্মিত অবকাঠামো, বিশেষ করে ব্রিজ, কালভার্ট এ ধরনের কারণে পানির গতিও কমে যাচ্ছে, যার ফলে মাটি ঠান্ডা করার যে প্রাকৃতিক পদ্ধতি ছিল তা অনেকটাই অকার্যকর হয়ে যাচ্ছে। আর ঢাকা সহ বড় শহরগুলো অপরিকল্পিত নগরায়নের কারণে বৃক্ষ ও জলাভূমি শূন্য হয়ে পড়েছে, যে কারণে এপ্রিলে সূর্য থেকে আসা উত্তাপে ভূখণ্ড দ্রুত গরম হয়ে যাচ্ছে, আর সূর্য ডুবে গেলে তা দ্রুত তাপ ছেড়ে দিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তের আবহাওয়া সব লক্ষণই তো মরুভূমির সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে অদূর ভবিষ্যতে কি বাংলাদেশ মরুভূমি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে? মার্কিন ভূবিজ্ঞানী ডক্টর নরমান ম্যাকলিও, যিনি সাহারা মরুভূমি নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন, তিনি জানিয়েছেন সাহারা মরুভূমি শুরু থেকে যেভাবে মরুকরণের দিকে এগিয়েছে, ঠিক একই কায়দায় বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলেরও মরুকরণ প্রক্রিয়া শুরু হয়েছে। বরেন্দ্র অঞ্চলের বাতাসেও সাহারা মরুভূমির উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো আগুনের ফুলকি বেরুচ্ছে।
মার্কিন এ ভূবিজ্ঞানীর তথ্যের ভিত্তিতে এটা বোঝা যাচ্ছে বাংলাদেশ ধীরে ধীরে মরুকরণের দিকেই এগিয়ে যাচ্ছে। মরুভূমির আবহাওয়া সারা বছরই উত্তপ্ত থাকে, কিন্তু বাংলাদেশে কয়েক বছর ধরে গ্রীষ্মকালে এ ধরনের আবহাওয়া দেখা যাচ্ছে। বিশেষ করে চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, রাজশাহী, পাবনা সহ বেশ কয়েকটি জেলায় শুধু এপ্রিল মাসে এ ধরনের আবহাওয়া দেখা যাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ বড় শহরগুলোতেও একই প্রবণতা চোখে পড়ছে। একসময় এসব এলাকায় দিনে তাপমাত্রা বাড়ত আর রাতে কিছুটা কমে যেত। এখন দিন ও রাতের তাপমাত্রা পার্থক্য অর্ধেকে নেমে এসেছে। তাই এই অঞ্চলে মরুকরণের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তবে বাংলাদেশের জন্য আশীর্বাদ হলো এই অঞ্চলের অত্যাধিক বৃষ্টিপাত। পৃথিবীর বৃষ্টিপাতের মানচিত্র দেখলে দেখা যায় গ্রীষ্মপ্রধান অঞ্চলের যেসব জায়গায় বার্ষিক বৃষ্টিপাতের গড় পরিমাণ ২৫ সেন্টিমিটারের কম, সেসব জায়গায় মরুভূমি সৃষ্টি হয়। কিন্তু বাংলাদেশের কোনো অঞ্চলই বার্ষিক বৃষ্টিপাতের গড় পরিমাণ এত কম নয়। সর্বত্রই বৃষ্টিপাতের পরিমাণ ১০০ সেন্টিমিটারের বেশি। যেসব গ্রীষ্মপ্রধান অঞ্চলে গড় বৃষ্টিপাতের পরিমাণ ১০০ থেকে ২০০ সেন্টিমিটারের মধ্যে রয়েছে, সেসব অঞ্চলে মরুভূমি নয়, বরং বনাঞ্চল সৃষ্টি হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে যেভাবে এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমছে এবং একই সঙ্গে যে গতিতে আমরা বনাঞ্চল ধ্বংস করছি, তাতে খুব বেশি দিন আর দুবাই কিংবা কাতার যেতে হবে না। এদেশে বসেই মরুভূমির স্বাদ নেওয়া যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।